আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজ আপনাদেরকে দেওয়া হয়েছে, শুধু আমি না সবাই আপনাদেরকে দিয়েছে যে রোকসা আমেল খুরুজ নেয়া, যেটা হুকুমা থেকে অটোমেটিক কিন্তু উঠিয়ে দিচ্ছে। এইটার পর পরে এখন আরেকটি নিউজ ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে যে আপনার কোম্পানি বা মালিক আপনাকে আর হুরুপ দিতে পারবে না। অনেকেই নক দিচ্ছেন, ভাই এটা সত্যটা কেমন, আসলে কি মালিক বা কোম্পানি চাইলে হুরুপ দিতে পারবে কিনা। তাই আজকের এই ভিডিওটি একটু লম্বা যদিও হয়, আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেননা এই ভিডিওতে আমি আপনাদেরকে খুব সহকারে বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সামনে এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতে পাচ্ছেন তারা অবশ্যই পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। সর্বপ্রথম বলি, আমাদের যে সকল প্রবাসীরা আছেন তাদের মালিক বা কোম্পানি তাদেরকে হুরুপ দিয়ে দিত। তিরিশে অক্টোবরে একটি নতুন আপডেট দেওয়া হয় মানব সম্পদ মন্ত্রণালয় থেকে, যেখানে বলা হয়েছে একটি নতুন আপডেট দিয়েছে যে বলা হয়েছে মালিক চাইলে আপনাকে সরাসরি, আগে যেরকম করতো সরাসরি আপনাকে হুরুপ দিয়ে দিত, এখন আর মালিক বা কোম্পানি চাইলে আপনাকে সরাসরি গিয়ে হুরুপটা দিতে পারবে না, তাদেরকে একটু ভিন্ন টেকনিক খাটাতে হবে। তাই আমি পুরনো তথ্যটা আবারও তুলে আনছি, তার জন্য আমি দুঃখিত, কেননা আপনাদেরকে বোঝাতে হবে যেন এই যে নতুন যে আপডেটটা দিয়েছিল যে আপনার মালিক এখন থেকে আপনার সাথে নতুনভাবে আপনাকে হুরুপ দিতে পারবে। সিস্টেমটা কি? সিস্টেমটা হলো আপনার মালিক বা কোম্পানি আপনাকে সর্বপ্রথম কিউতে প্রবেশ করবে এবং আপনার সাথে আপনার মালিকের সাথে যে কন্ট্যাক্ট আছে সেই কন্ট্যাক্টে আপনাকে কিন্তু টার্মিনেট করে দিবে। যখনই টার্মিনেট করে দিবে আপনার কাছে কিন্তু ষাট দিন একটি সময়সীমা দিয়ে দিচ্ছে। যেরকম আমরা যদি এক্সিটে দেশে যাওয়ার জন্য এক্সিট লাগাই বা মালিকরা এক্সিট লাগিয়ে দেয়, সেক্ষেত্রে আমাদের কিন্তু ষাট দিন সময় থাকে, আর এই ষাট দিন পর আমাদের অটোমেটিক এটা ম্যাচ শেষ হয়ে যায়, এই ষাট দিনের মধ্যে আমাদেরকে দেশে যেতে হতো। সেম সেই নিয়মটাই এখানে বর্ধিত করে দিয়েছে। আপনার মালিক বা কোম্পানি আপনাকে টার্মিনেট করার পর যে ষাট দিন আপনি সময় পাবেন, এই ষাট দিনের মধ্যে হয় আপনাকে এই দেশে কফালা হওয়ার জন্য বলা হয়েছে, না হলে আপনাকে দেশে চলে যাওয়ার জন্য বলা হয়েছে। যদি আপনি কফালাও না হন, আপনি এই দেশে থেকে দেশও না চলে যান, সেক্ষেত্রে ষাট দিন ওভার হওয়ার পর আপনার যেই হুরুপটি চলে আসবে সেইটা অটোমেটিকভাবে আপনার হুরুপটি চলে আসবে, সেটা আপনার মালিকের পক্ষ থেকে না। এখানে এই রুলসটাই বলা হয়েছে। এখন অনেকেই ভাবতেছেন যে আপনার মালিক আপনাকে হুরুপ দিতে পারবে না, এটা সম্পূর্ণ মিথ্যা। আপনার মালিক চাইলে আপনাকে কিন্তু হুরুপ দিতে পারবে। ওই যে টার্মিনেট, টার্মিনেট করার পর অনেকের কাছে কিন্তু এস এম এস আসে, আবার অনেকের কাছে এস এম এস আসে না, যার কারণে অনেক প্রবাসী কিন্তু দ্বিধায় দ্বন্দ্ব থাকে এবং অনেকেই চেক করেন না। পরবর্তীতে যখন হুরুপ চলে আসে তখন আপনি চেক করেন বা আপনি জানতে পারেন যে আপনার হুরুপ চলে আসছে।
তো মূলত এইটাই হচ্ছে বিষয়। এবং এই যে এতক্ষণ যে তথ্যটা আমি আপনাদেরকে দিলাম বা শেয়ার করলাম সেটা একান্তই শুধুমাত্র জেনারেল ওয়ার্কারদের জন্য। এবং আমাদের যে সকল ডোমেস্টিক প্রবাসী বাইরে আছেন, যারা হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল, আমেল তাব্বাক, এই সমস্ত যেই মাজরা পেশার প্রবাসী বাইরে, তাদের সিস্টেমটা সে আগের মতোই আছে। আপনার মালিক আগে যেরকম আপনাকে ডাইরেক্ট হুরুপটি দিয়ে দিত, এখনও সেটাই দিতে পারবে, সেটা তো কোনো চেঞ্জ হয় নাই। তো এইটাই নিয়েই অনেকে দ্বিধাদ্বন্দ্ব আছেন। এবার সর্বশেষ একটা কথা বলবো যে আপনার মালিক বা কোম্পানি আপনাকে টার্মিনেট করার পর যে ষাট দিন সময় পেয়েছেন, এই ষাট দিন আপনি কাজে লাগাইতে পারেন নাই, আপনার হুরুপটি অটোমেটিক চলে আসছে। এই হুরুপটা কি আপনি কাটাতে পারবেন কিনা? বর্তমান সময়ে এখনও শুনি নাই যে কেউ এই হুরুপটি কাটিয়েছে। আর এই হুরুপটি কিভাবে কাটাবে সেরকমও কোনো তথ্য আমাদের কাছে নাই। যখনই কোনো তথ্য আসবে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সেই তথ্যগুলো শেয়ার করব। তবে আপনার মালিক যদি আপনাকে টার্মিনেট করে থাকে, আপনি আপনার মালিকের সাথে সম্পূর্ণ আচরণ করে, বন্ধুত্বসুলভ আচরণ করে, তার মাধ্যমে আপনি যদি নতুন করে আবার চুক্তি করেন যে ষাট দিন আছে, এই ষাট দিনের ভিতরে, তাহলে আপনার টার্মিনেটটি উঠে যাবে। নতুন করে চুক্তি করে আপনি অন্য কোথায় মালিকের অনুমতি নিয়ে কপাল হয়ে যেতে পারবেন। এই হলো একটি পন্থা আপনাদেরকে বলে দিয়েছি। এবং দ্বিতীয় পন্থা যে ষাট দিনের মধ্যে আপনি কোনো একজন ভালো মালিক খুঁজে বের করতে হবে, যে মালিক আপনাকে কপালা করে নিতে চাচ্ছে, এবং সেই মালিক আপনি আপনার সমস্ত ডকুমেন্ট নিয়ে আপনাকে সরাসরি মুক্ত আমেলে গিয়ে সেখানে গিয়ে আপনাকে যে কপালা করে নিবে, আপনার মতো একজন কর্মী সেই মালিকের প্রয়োজন, সে তার কথাবার্তা সে বিস্তারিত সেখানে বলার পর সমস্ত প্রুফ দেওয়ার পর তার কাছে, অর্থাৎ তার যে নতুন মালিক নেবেন তার কাছে আপনাকে হস্তান্তর করে দেবে। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিওটি। অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।